চলে এসেছি রান্নাবান্না করার জন্য। আজকে ইলিশ মাছ আর পার্শে মাছ দুটোই রান্না করব। পার্শে মাছ তো ছিল, আর বাড়ির সামনে বিক্রি করতে এসেছিল এই ছোট ছোট ইলিশ মাছগুলো। তো একটা ইলিশ মাছ আমি রেখেছি, 4 পিস হয়েছে। তো ভাবলাম ওই ইলিশ আর পার্শেটা দুটোই রান্না করে দেবো। আর পার্শে মাছটা আজকে রান্না করব এই ছোট বেগুন দিয়ে। এই যে ছোট ছোট বেগুনগুলো, লম্বা বেগুনগুলো, এগুলোকে দুফালি করে কেটে ধুয়ে রেখেছি। তো এই বেগুন দিয়ে আজকে এই পার্শে মাছের ঝাল করব। সাথে এই ইলিশ মাছটা কি করি দেখি, সর্ষেটা বেটে নিই, তারপরে ভাবনা চিন্তা করে রান্নাবান্না করব। আর করবো উচ্ছে আলু চচ্চড়ি। এখানে উচ্ছে আর আলুটা কেটে ধুয়ে রেখেছি। আর এখানে না সাদা সর্ষে 3 থেকে 4 চামচ মতো জলে একটুখানি ভিজিয়ে রেখে দিয়েছি। এটাকে একটুখানি শিলে নুন দিয়ে ভালো করে বেটে নেব। চলুন রান্নাবান্নাগুলো স্টার্ট করি। আশা করছি আজকের ভিডিওটাও ভালো লাগবে। আর হ্যাঁ, এইসব রান্নাবান্নার সাথেও ডাল থাকছে, তাই মসুর ডালটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছি, শুধু খালি সাঁতলাবো। চলুন তাহলে প্রথমে মশলাটাকে বেটে নিই। রান্নাবান্না শুরু করার আগে ভাবলাম আগে সর্ষেটা বেটে নিই, তারপরে রান্নাবান্নার দিকে যাব, তাহলে কাজটা একটুখানি হালকা হবে। চলুন সব কিছু রেডি সেডি করে তারপরে রান্নাবান্না দিয়ে যাব। কিছুক্ষণের জন্য ভিজিয়ে দিয়েছিলাম বলে সাদা সর্ষেটা না একটুখানি নরম হয়ে গেছে, তাহলে বাটতে আর অসুবিধা হবে না। সর্ষে বাটার সময় অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এই যে ভিজিয়ে রেখেছিলাম বলে খুব তাড়াতাড়ি বাটা হয়ে যাচ্ছে। আজকে তো সব কিছু রান্নাতে সর্ষে পড়বে, তাই সর্ষেটা একটুখানি বেশি করে ভিজিয়ে রেখেছিলাম, কারণ উচ্ছে আলু চচ্চড়ি করবো, তাতে দেবো সর্ষে বাটা, পার্শে মাছেও সর্ষে বাটা দেবো, আর যদি ইলিশ মাছও রান্না করে ইলিশ মাছেও সর্ষে বাটা দেবো। তাই আজকে সর্ষে বাটার খেয়াল, তাই বেশি করে সর্ষেটা ভিজিয়ে দিয়েছিলাম। সর্ষেটাকে এখন বেটে নেব। তো সর্ষে বাটা হয়ে গেছে, পুরো প্লেন করে বেটে নিয়েছি। শিলটা ছোট আর এদিকে হয়ে গেছে সর্ষে বেশি, তাই একটুখানি বাটতে অসুবিধা হচ্ছিল। যাকগে বাটা হয়ে গেছে, আর কোনো ব্যাপার না। চলুন তুলে নিই। মিক্সিতে বাটলে না সর্ষেটা পুরো প্লেন হয় না, শিলে বেটে নিলে ভালো হয়, তাই শিলেই বেটে নিই আমি। চলুন সর্ষে বাটা কমপ্লিট, এরপরে রান্নাবান্নার দিকে যাব। চলুন শিলটা ধুয়ে নিই, তারপরে যা কাজ করার করব। মসুর ডাল সিদ্ধ, এই যে কড়াইতে ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন শুধু খালি বাটিতে ঢেলে নেব।
ডালের মধ্যে এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো। নুনটা দিয়ে ডালটাকে সিদ্ধ করে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। প্রথমে ডালটা সাঁতলে নিই, তারপরে মাছের মধ্যে নুন হলুদটা দিয়ে মেখে নেব। তো কড়াইতে সর্ষে তেল দিয়ে গরম করে নিয়েছি, এরপরে দেবো পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কা। পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। মসুর ডালে একটুখানি পাঁচ ফোড়ন দিলে ভালো লাগে খেতে ডালটা। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, গরম গরম ভাত নামাবো আর গরম গরম তরকারি নামিয়ে আজকে খাওয়া দাওয়া করবো। চলুন, এদিকে যতক্ষণ ডালটা হচ্ছে সেই ফাঁকে আমি মাছের মধ্যে নুন হলুদটা দিয়ে একটুখানি মেখে রেখে দিই। ডালটা একটুখানি ভালো করে ফুটে যাক, তারপরে আমি ঢেলে নেব। তো মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দুটো মাছেই একসাথে দিয়ে দিচ্ছি, একসাথে মেখে নেব। ব্যাস, নুন আর হলুদটা দিয়ে দিয়েছি। এরপরে মাছগুলোকে একটুখানি মেখে নিই। ব্যাস, ইলিশ মাছ আর পার্শে মাছে নুন হলুদটা ভালো করে মেখে নিয়েছি। এই যে এই ইলিশগুলোকে না সরষে বাটা দিয়ে রান্না করে দেবো। তো এদিকে ডাল রান্না হয়ে গেছে, ঢেলে নেব। ভালো করে ফুটিয়ে নিয়েছি। চলুন, ডাল তো রান্না হয়ে গেছে, এরপরে রান্না করব বেগুন দিয়ে পার্শে মাছের ঝাল। চলুন, প্রথমে বেগুনগুলোকে ভেজে একটুখানি তুলে রেখে দিই। আর কড়াইটা ধুয়ে ভালো করে গরম করে সরষে তেলটাও গরম করতে বসিয়ে দিয়েছি, অলরেডি গরম হয়ে গেছে। চলুন বেগুনটা ভেজে নিই। তেলটা তো গরম হয়ে গেছে, কিন্তু বেগুনের মধ্যে না নুন আর হলুদটা দিতে ভুলে গেছি। এখন হলুদ আর নুনটা দিয়ে একটুখানি মেখে নিই, তারপরে ভেজে নেব। চলুন, মেখে নিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে, বেগুনগুলো দিয়ে দিই। বেগুন ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এরপরে তুলে নিই, আর ভাজা দরকার নেই, হয়ে গেছে মোটামুটি।
এই যে পুরো লাল লাল করে বেগুন ভাজা হয়ে গেছে। এই বেগুন দিয়ে মাছের ঝাল খেতে ভালো লাগে। ওই তেলে এখন পার্শে মাছগুলো ভেজে নেব। পার্শে মাছগুলো লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। মাছগুলো খুব ভালো, সবগুলো গোটা গোটা আছে, একদম ভেঙে যায়নি। আমি ভেবেছিলাম মনে হয় পার্শে মাছগুলো ভেঙে টেঙে যাবে। চলুন পার্শে মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিই। এই পার্শে মাছগুলো লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। ব্যাস, বেগুন আর মাছ দুটো ভাজা হয়ে গেছে। এরপরে ঝাল রান্না করব। এই তেলেই করব। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এই যে সরষেটা বেটে রেখেছিলাম, এখান থেকে অল্প নিয়ে জলের মধ্যে গুঁড়িয়ে দিয়ে দিই তেলের মধ্যে। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দেব লাল লঙ্কার গুঁড়ো। এটা ঝাল, কাশ্মীরি নয়, লাল লঙ্কার গুঁড়োটা দিলাম। নুনটা দিলাম, নুনটা বুঝে সুঝে দিচ্ছি, কারণ বেগুন ভাজার সময় নুনটা ছিল, সেই তেলেই আমি ভেজেছি মাছটা, তো নুনটা আছে, তাই নুনটা একটুখানি বুঝে সুঝে দিলাম। চিনি দিয়ে দিলাম আন্দাজ মতো। এই যে দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এরপরে বেগুন ভাজা আর মাছ ভাজাটা দিয়ে দেবো। সব কিছু তো ভালো মতো ভাজা হয়ে আছে, তো বেশিক্ষণ লাগবে না রান্না হতে। জাস্ট একটুখানি মিশিয়ে নিচ্ছি, তারপরে নামিয়ে নেব। তো বেগুন দিয়ে পার্শে মাছের ঝাল রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। এইরকমই রাখবো, আর বেশি ফোটাবো না, নাহলে এই বেগুনগুলো না সব গলে যাবে। চলুন হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিচ্ছি। কিছুক্ষণ রেখে দিলে না উপরে পুরো তেলটা ভেসে উঠবে। এই যে দেখুন তেলটা ছেড়েও দিয়েছি। চলুন ঢেলে নিই।
খুব সুন্দর হয়েছে, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তো এই যে বেগুন দিয়ে পার্শে মাছের ঝাল রান্না হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে আর ফাটাফাটি একটা গন্ধ বেরিয়েছে। এইটা দিয়েই ভাতটা খাওয়া হয়ে যাবে। যাই হোক, বেগুন দিয়ে পার্শে মাছের ঝালটা তো রান্না হয়ে গেছে, ডাল হয়ে গেছে। শুধু এখন চলুন উচ্ছে আলু চচ্চড়িটা রান্না করব, আর ইলিশ মাছটা একটুখানি সর্ষে বেটে, মানে সর্ষে বাটা মেখে বসিয়ে দেবো কড়াইতে, মেখে কড়াইতে বসিয়ে দেবো, ভাপা মতন করে নেবো, খেতে ভালো লাগবে। চলুন প্রথমে চচ্চড়িটা বসিয়ে দিই। উচ্ছে আলু চচ্চড়ির জন্য এখানে সরষের তেলটা দিয়ে গরম করে নিয়েছি। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। বেশি করে একটুখানি পেঁয়াজ দিচ্ছি, বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, আর বেশি ভাজবো না আমি। এখন দিয়ে দেবো উচ্ছে আর আলু। উচ্ছে আলুর সাথেই একসাথে পেঁয়াজটাকে ভেজে নেব। নুন হলুদটা দিয়ে দিই পরিমাণ মতো। আচ্ছা, অল্প একটুখানি লঙ্কার গুঁড়োও দিয়ে দিই। উচ্ছে আলুটাকে আগে ভালো করে ভেজে নিই, তারপরে আমি সর্ষে বাটাটা দেবো। উচ্ছে আলুটাকে লাল করে ভেজে নিয়েছি, আর ভাজতে ভাজতে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, উচ্ছেও সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো অল্প একটুখানি সর্ষে বাটা, জলে গুলিয়ে দিয়ে দেবো। তো একটুখানি ঘেঁটে দিচ্ছি উচ্ছে আর আলুটাকে, খুন্তির সাহায্যে একটুখানি ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে গা মাখা মাখা হবে, খেতে ভালো লাগবে। ওই গোটা গোটা চেয়ে থাকবে, ভালো লাগে না ভাতের সাথে খেতে। চলুন, হয়ে গেছে রান্না আমার উচ্ছে আলু চচ্চড়ি। এই যে চলুন, উচ্ছে আলু চচ্চড়ি রান্না হয়ে গেছে, এই যে দেখুন। এরপরে রান্না করব ইলিশ মাছটা। তেলটা গরম করে নিয়েছি, এরপরে দিয়ে দেবো কালো জিরে। চলুন এরপরে এই মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মেখে একবারে বসালাম না, একবারে তেলের মধ্যে দিয়ে সরষে বাটা জলটা দিয়ে দেবো। মাছগুলোকে একবার উল্টিয়ে দিই, তারপরে জলটা ঢেলে দেবো। একটা ছোট মাছ 4 পিস হয়েছে, মাথা নিয়ে।
এখানে সরষে বাটাটা জলের মধ্যে গুলিয়ে নিয়েছি, তো এটাকে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দেব নুন, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে রান্না করে নেব সরষে ইলিশ। 4টে মতো কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলোকে একটুখানি ভেঙে টেঙে দিয়ে দিই। শর্টকাট রান্না। চলুন ভালো করে রান্না করে নিই, মানে ফুটিয়ে নিই। মাছটা সিদ্ধ হওয়া পর্যন্ত একটুখানি ফুটিয়ে নিতে হবে। তো এই যে সরষে বাটা দিয়ে ইলিশ মাছ রান্না হয়ে গেছে, মানে সরষে ইলিশ। তেলটা ছেড়ে দিয়েছে। এরপরে আমি নামানোর আগে 3টে মতো কাঁচা লঙ্কা দেবো। মাথার কাছে একটুখানি চিড়ে দিয়েছি। চলুন হয়ে গেছে, দারুণ হয়েছে। ছোট মাছ হলে কি হবে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, মানে টেস্ট আছে মাছের। চলুন ঢেলে নিই, হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। তো মোটামুটি রান্না বান্না শেষ হলো, এরপরে খেতে হবে। চলুন ভাতটা বেড়ে নিই। তার আগে কি কি রান্না করলাম এবার বলে দিই। এখানে তো ভাত করে রেখেছি, গরম গরম ধোঁয়া ওঠা ভাত, সাথে এখানে পাতলা করে মসুরির ডাল করেছি, সরষে ইলিশ, এই যে দেখুন দারুণ হয়েছে। তার সাথে করেছি বেগুন দিয়ে পার্শে মাছের ঝাল, এটাও সরষে বাটা দিয়ে। আর করেছি উচ্ছে আলু চচ্চড়ি। চলুন এরপরে ভাতটা বেড়ে নিই। রান্না করে করে পুরো হাঁপিয়ে গেলাম, কত কিছু রান্না করে ফেললাম আজকে। চলুন তাড়াতাড়ি খেতে বসি, খিদে পাচ্ছে। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে আবার রোদ দেখাচ্ছে, এইরকম হচ্ছে সারাদিন। নিয়ে নেবো উচ্ছে আলু চচ্চড়ি। ভাতের সাথে প্রথম পাতে এই উচ্ছে আলু চচ্চড়িটা খেতে ভালো লাগে, তাই বানিয়ে নিলাম আজকে। ব্যাস, এরপরে নিয়ে নিচ্ছি বেগুন দিয়ে পার্শে মাছের ঝাল। দেখুন খুব সুন্দর হয়েছে রান্নাটা আজকে। মাছগুলো না সব গোটা গোটাই ছিল, আমি তো প্রথমে ভেবেছিলাম মাছটা আবার না ভেঙে যায়। প্রথমে ভাবলাম লোহার কড়াইতে রান্না করবো, যদি মাছটা ভেঙে যায়। এত সুন্দর মাছগুলো এনেছি, এই যে। আচ্ছা, এই সরষে ইলিশটা আমি ভাতের উপরে নিয়ে নিচ্ছি।
ব্যাস, ডালটা ওই রকমই থাক, ডালটা আমি পরে নিয়ে নেব, কারণ এইগুলো দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, ডালটা আমার এখন লাগবে না। তো চলুন, ভাতের থালা তো বেড়ে নিয়েছি, ডাল ছাড়া যা যা রান্না করেছি সব কিছু নিয়ে নিয়েছি। ভাত নিয়েছি, ভাতের উপরে নিয়েছি সরষে ইলিশ, উচ্ছে আলু চচ্চড়ি, বেগুন দিয়ে পার্শে মাছের ঝাল, এগুলো দিয়েই খাওয়া হয়ে যাবে। ডালটা আমার মনে হয় লাগবে না। যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তাহলে আজকের মতো থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।